আলহামদুলিল্লাহি কাবীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সম্মানিত ভিউয়ার্স, এই সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে কোরআন নাজিল হয়েছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ দিন ধ্যানে মগ্ন থাকার পর জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন ইকরা, পড়ো। আল্লাহ রাসূল বলেছিলেন মা নাবি করে পড়তে পারি না। তিনবার বুকে চাপ দেওয়ার পরে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। Hilful ফুজুল হজ এজেন্সির সম্মানিত হাজী সাহেবরা হজ করতে এসে উমরা হজ পালন শেষে হজের পূর্বে বিভিন্ন জায়গা ভ্রমণের ধারাবাহিকতায় আমরা হেরা গুহায় আগে একবার এসেছিলাম, কিন্তু দুপুরবেলা আসায় আমরা উঠতে পারি নাই। আজকে সেই কাঙ্ক্ষিত জায়গায় উঠেছি। আমরা একটু অনুভূতি জানবো আল্লাহর ঘরের মেহমানদের, তাদের অনুভূতিটা কি। মাওলানা আতাউর রহমান ভাই, এখন কোথায় আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি হেরা গুহার সর্বোচ্চ চূড়ায় আছি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল করা হয়েছিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই সূরা প্রথম পাঁচ আয়াত নাজিল করা হয়েছিল। আমরা সেখানে সবাই হাজিগণ আছি। আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে এখানে উঠে এসেছেন এবং আমরা সবাই ভালো আছি, আমাদের ভালো লাগছে। হ্যাঁ, Hilful ফুজুল ট্রাভেলসের উদ্যোগে আমরা এখানে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
যে সম্মানিত হাজী সাহেব জনাব মোজাম্মেল হোসেন, আপনার অনুভূতি কি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। Hilful ফজলের পক্ষ থেকে আমরা এখানে এসেছি আল্লাহর পক্ষ থেকে, এবং খুবই খুবই খুশি যে এই জায়গায় উঠতে পারছি এবং এই জায়গা দেখতে পারছি এবং দুই রাকাত নামাজ পড়ছি, এটাই আমাদের জন্য খুশি।
জি, সহকারী পুলিশ কমিশনার জনাব রফিকুল ইসলাম, আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। আমার অনুভূতি খুবই সুন্দর লাগছে। অনেক উঁচু পাহাড়, যেখানে আল্লাহ আল্লাহর হাবিবুর পাহাড় কোরআন শরীফ নাজিল করছে, সেই পাহাড়ের চূড়া, সর্বোচ্চ চূড়ায় উঠেছি এবং দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছি এবং আমরা যারা আসছি আমাদের আল্লাহ যেন সবাইকে সুস্থ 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 রাখে এবং আমাদের সকলে মনের আশা পূরণ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, জনাব মোহাম্মদ আলী, আপনার অনুভূতি কি? ম্যান অফ ভোলা।
আসসালামু আলাইকুম। Hilful Fujul Tours and Travels সহযোগিতায় আমরা হেরা গুহার সর্বোচ্চ চূড়ায় উঠতে পেরেছি। শুকর আলহামদুলিল্লাহ, যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে দুই রাকাত নামাজ পড়তে নামাজ পড়েছি এবং সুস্থতার সহিত চূড়া এখনো অবস্থান করতেছি। Hilful ফুজুলের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মঙ্গল কামনা করছি।
জি, পুলিশের সহকারী পুলিশ সুপার জনাব সৈয়দ এমদাদুল হক, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত ও শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক Hilful Fujul ট্রাভেলসের মাধ্যমে আমরা হজে আসতে পেরে যেখানে কোরআন নাজিল হয়েছে সেই সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় উঠতে পেরে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতেছি এবং Hilful ফুজুলের পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলামকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি যে তার মাধ্যমে আল্লাহ আমাকে আমাদেরকে এখানে আনছে এবং আসতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ফাঁকে একটু দেখাই। দেখেন নিচে বড় বড় ভবনগুলো ছোট ছোট দেখায়। আমরা সর্বোচ্চ চূড়ায় আমরা রয়েছি দুই হাজার একশো ছয় ফিট উঁচুতে। আমরা অনুভূতি জানবো মাওলানা হেলাল উদ্দিন, বুতুরদিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক। জনাব, আপনার অনুভূতি কি এখানে সর্বোচ্চ চূড়ায় এসে এবং কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, সহকারী অধ্যাপক, পশ্চিম বৈদ্যুতিয়া সিনিয়র মাদ্রাসা। আমি জনাব মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের সাথে Hilful Fujul Tours and Travels এর মাধ্যমে দু হাজার পঁচিশ সালে হজের জন্য, হজ এবং জিয়ারত এর জন্য এসেছি। হজের মৌসুমে যেখানে হেরা গুহায় পৌঁছা প্রায় অসম্ভব, আমাদেরকে সেখানে জনাব মাওলানা সাইফুল ইসলাম ভাই তার সহযোগিতায়, তিনি সহযোগিতা না দিলে এই কাজটি সত্যি অসাধ্য ছিল। আমরা সর্বোচ্চ চূড়ায় এখন অবস্থান করছি এবং আমরা যে হেরা গুহাটি এখান থেকে আরো প্রায় চল্লিশ ফুট নিচে সেখানে নেমেছি এবং সেই গুহায় পৌঁছে আমি দুরাকাত শুকরিয়া নামাজ আদায় করতে সক্ষম হয়েছি। এটা সত্যিকার অর্থে ভাষা দিয়া আমি ব্যক্ত করতে পারবো না, বোঝাতে পারবো না এই অনুভূতি। এই অনুভূতি একমাত্র নিজে না এসে কেউ বুঝতে পারবে না। আমি সকলকে আহ্বান জানাই, বাংলাদেশে যারা অবস্থান করছেন, যাদেরকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহর এই নিদর্শনাবলী প্রত্যক্ষ করার জন্য হজ এবং জিয়ারতের উদ্দেশ্যে Hilful Fujul Tours and Travels এর মাধ্যমে আপনারা অতি সত্বর এই হজ মাবরুর কাজটি সম্পন্ন করবেন এবং আমি উত্তরোত্তর Hilful ফুজুল এর সমৃদ্ধি এবং উন্নতি কামনা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।
জি, আমাদের এনামুল হক ভাই যদি একটু বলেন আপনার অনুভূতিটা কি সর্বোচ্চ চূড়ায়?
আপনার অনুভূতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমি Mohammad Enamul Haque Bulbul, retired petty officer, Bangladesh নৌবাহিনী। তেষট্টি বছর বয়সে এখানে আসার জন্য আল্লাহ তৌফিক দান করছে, আসছি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর মেহেরবানিতে আমি এই যে কোরআন নাজিলের স্থান, যেটাকে জাবালে নূর অথবা হেরা গুহা বলি, সেই গুহা প্রত্যক্ষ করছি। আল্লাহর মেহরবানিতে আমি দেখছি, আমি অনুভব করতে পারতেছি যেখানে কত কষ্ট, এত ভালো ফ্যাসিলিটি থাকা সত্ত্বেও আমরা উঠতে কষ্ট হয়েছে। অথচ যখন সেই প্রাগৈতিহাসিক সময় যখন মানুষের কোনো আসার কোনো পরিবেশ ছিল না এখানে, সেখানে উঠছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উঠছেনই, তার সহধর্মিণী বিবি, বিবি খাদিজা সেখানে তার জন্য খাবার নিয়ে আসছে, তার সে সহযোগিতা করছে। এই, এই স্পিড নিয়ে সত্তর আশি বছরের মহিলারা পর্যন্ত এখানে আসছে। আমি আল্লাহর, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারছি না। যেখানে আসতে পারছে তারাও আল্লাহর মেহরবানি। আমার কত কষ্ট হয়েছে, আল্লাহর মেহরবানিতে আমার এই আসার সুযোগ হয়েছে। এই জন্য যারা এই সুযোগের সহগামী সহ ঈশ্বর।